মাত্র এক হাজার রিয়াল দিয়ে ওমানে আপনি কিভাবে কফি শপের বিজনেস করবেন, এই পদ্ধতিটা আমি জানানোর পর থেকে একজন ভাই আমাকে কমেন্ট করছেন। অবশ্য তার দুইটা কফি শপ আছে ওমানে। তো তিনি বলতেছেন যে ভাই এক হাজার রিয়াল দিয়ে তো সম্ভব না, আপনার দুই হাজার রিয়াল দিয়ে আমি দুইটা ইয়ে করছি, কফি শপ দিছি, দুই হাজার রিয়াল করে চার হাজার রিয়াল আমার খরচ গেছে, আমি এখন ওই বিজনেসটা করতেছি। তো সে ভাইটি হয়তো আমার সম্পূর্ণ ভিডিওটি দেখেনি, যার কারণে কিন্তু উনি মানে বিষয়টা অবগত নাই। সেটা হলো যে আমি বলছি যে এক হাজার রিয়াল দিয়ে প্রাথমিকভাবে কিন্তু বিজনেসটা আপনি শুরু করতে পারেন। যেমন আপনি যদি প্রথমে কম আইটেম দিয়ে শুরু করেন কফি শপের বিজনেসটা, তাহলে কিন্তু আপনার গ্রো করার আর ইয়েটা বেশি থাকবে, মানে আপনি খুব তাড়াতাড়ি বিজনেসে গ্রো করতে পারবেন। মনে করেন যে আপনার কাছে দুই হাজার রিয়াল নাই, আপনার কাছে এক হাজার বারোশো রিয়ালের মতো আছে, তো সেটা দিয়ে কিন্তু আপনি কফি শপের বিজনেসটা স্টার্ট করতে পারবেন। অ্যাটলিস্ট আপনি বড় সড়ে বড় সড়ো করে আপনার শর্মা বা কফি শপের দোকান না দিতে পারলেও কিন্তু আপনি খুব ছোট পরিসরে কিন্তু আপনার যেমন ধরেন যে আন্ডা ফাতিরা স্যান্ডউইচ, ঠিক আছে, বা ছোট ছোট যেগুলা আপনার ওমানিরা ওমানি আইটেম যেগুলো আছে সেগুলো দিয়ে যদি আপনি স্টার্ট করেন, তাহলে কিন্তু আপনার কফি শপের বিজনেসটা কিন্তু রানিং হয়ে যাবে। তো আশা করছি আমি ভিডিওটা বোঝাতে পেরেছি আপনাদেরকে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই একটু শেয়ার করে দেবেন এবং অন্য অন্য প্রবাসী ভাইদেরকে জানানোর জন্য আপনারা উদ্বুদ্ধ করবেন। সব।